নমস্কার, Banglasphere এ আটটার ভিডিওয়ে আপনাদের স্বাগত জানাচ্ছি। গৌতম আদানির এই কেলেঙ্কারির খবর আমার দর্শক বা শ্রোতা কতটা খাবে তা নিয়ে আমার ধন্দ ছিল এবং সেই কারণেই দুপুরবেলা আমি কমিউনিটিতে একটা প্রশ্ন করেছিলাম যে এই বিষয়ে বিস্তারিত জানতে আপনারা কতটা আগ্রহী। বেশি লোক জবাব দিয়েছেন তা নয়, কিন্তু যারা জবাব দিয়েছিলেন তাদের মধ্যে বেশিরভাগ খুবই উৎসাহ দেখিয়েছিলেন এবং বলেছিলেন জানতে আগ্রহী। বলতে পারেন কিছুটা তাতেই গ্যাস খেয়ে গিয়ে আমি গতকাল আদানি বৃত্তান্ত নিয়ে পরের পর চারটে ভিডিও করেছি। এগুলো করার জন্য আমাকে প্রচুর লেখাপড়া করতে হয়েছে, খবরাখবর নিতে হয়েছে, রীতিমতো প্রস্তুত হয়ে তবে আমি ভিডিও করতে সাধারণত বসি। গতকাল আরও বেশি করে বসেছিলাম, তার কারণ ব্যাপারটা অনেকখানি টেকনিক্যাল এবং ভিতরে ঢুকে না বোঝার চেষ্টা করলে এগুলো ঠিক সঠিকভাবে ব্যাখ্যা করা যায় না। আজকে এ পর্যন্ত প্রায় চব্বিশ ঘন্টা হতে চলল, ভিউয়ারশিপ যা দেখলাম তাতে আমার যে প্রাথমিক ধন্দটা ছিল সেটাই সত্য বলে প্রমাণিত হয়ে গেল। অর্থাৎ এই সব বিষয়ে বাঙালির কোনো আগ্রহ নেই। এতে আমি আজকাল আর খুব একটা বিস্মিতও হই না, বিহ্বলও হই না, কেননা আমি দেখেছি এখন যে যত বেশি করে গার্বেজ দিতে পারবে তার পিছনে শ্রোতা বলুন, দর্শক বলুন, অনেক বেশি করে দৌড়বে। কিংবা আপনি যদি কোনো একটা রাজনৈতিক দলের ব্রিফ নিয়ে কিছু করেন, তাহলে সেই দলের সমর্থক যারা তারাও আপনার ভক্ত হবে, যারা আপনার বিরোধী তারাও আপনাকে গালাগাল দেওয়ার জন্য আপনি কি বলছেন সেটা দেখবেন। আমি দুটোর কোনো কাজ একটাতেও আমার সায় নেই, কেননা আমি সারা জীবন ধরে সাংবাদিকতা বলতে যা বুঝে এসেছি, এই জীবনের উপান্তে এসে তাতে ব্যত্যয় ঘটাবো সামান্য কিছু ভিউয়ারশিপ বাড়ানোর জন্য বা সাবস্ক্রিপ সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য, আমি সে বান্দা নই। কিন্তু এই যে অনাগ্রহ বলুন বা ল্যাক অফ ইন্টারেস্ট বলুন, এটা আমাকে কিন্তু গতকাল থেকে আজকে থেকে বিশেষ করে আমাকে ভাবাচ্ছে। তার কারণ আমরা ধরুন আমার কথাই যদি ধরেন, আমার শৈশব কৈশোর একটা বড় অংশ গ্রাম মফস্বলে কেটেছে, কেষ্টনগরে কেটেছে, ঝাড়গ্রামে কেটেছে। কিন্তু যখন আমরা প্রাইমারি স্কুলে পড়ি তখন ততটা নয়, একবার হাই স্কুলে যাওয়ার পর থেকে তখন কিন্তু পৃথিবী আজকের মতো এরকম একটা গ্লোবাল ভিলেজে রূপান্তরিত হয়নি। খবর পাওয়ার মাধ্যম ছিল হয় রেডিও, নয় খবরের কাগজ। এর বাইরে কোনো প্রচারের মাধ্যম কিচ্ছু ছিল না। আর ছিল বিনোদনের জন্য অল ইন্ডিয়া রেডিও। অথচ আমাদের এই সীমাবদ্ধতা সত্ত্বেও আমাদের কৌতূহলের কোনো সীমানা ছিল না। আমরা বন্ধুরা, এমনকি যখন আমরা ফাইভ সিক্স সেভেনে পড়ি তখনও নকশালবাড়ি আন্দোলন যখন সেটা মাথাচাড়া দিয়েছে, একদিন আমাদের স্কুলে এসে নকশালরা ল্যাবরেটরি ভেঙে তছনছ করে দিল, মুখে কালো কাপড় বেঁধে। তারপরে আমাদের লাইব্রেরির বই ভণ্ডুল করে দিল। তখন আমাদের চর্চার বিষয় শুধুমাত্র নকশালবাড়ি ছিল না, বা ঝাড়গ্রামের সংলগ্ন গোপীবল্লভপুর ডেবরায় সন্তোষ রানার এবং তার সঙ্গী সাথীরা কী ধরনের আন্দোলন করছেন সেটা ছিল না। আমরা বোঝার চেষ্টা করেছিলাম যে এরা চীনের চেয়ারম্যান আমাদের চেয়ারম্যান কেন বলে, অর্থাৎ এদের যে আদর্শগত ভিত্তি, সেই ভিত্তির রহস্য উন্মোচনে ওইটুকু বয়সেই কিন্তু আমরা চীনা কমিউনিস্ট পার্টির কথা শুনেছি, পড়েছি, যতটা পড়া সম্ভব ছিল জেনেছি। এবং যেহেতু পাড়ার বেশ কয়েকজন দাদা এই নকশাল আন্দোলনের সঙ্গে জড়িত থাকতেন, তাদের কাছে চুপি চুপি গিয়ে তাদের মুখ থেকে বোঝার চেষ্টা করেছি কোন মরীচিকার পিছনে দৌড়ে তারা আজকে নকশাল হয়েছে। তারপরে যখন কলকাতায় এলাম, ক্লাস নাইনে পড়ি, তখন তো কলকাতা আর মফস্বলের মধ্যে তফাৎ তখন একটা মহাসাগরের সঙ্গে একটা পচা ডোবার ছিল। কিন্তু তার মানে এই নয় যে কলকাতায় আসার পরেও আমাদের প্রচার মাধ্যমের খুব বিস্ফোরণ হয়।
এগুলো সব ভারতবর্ষে এসেছে। সংবাদপত্রের ক্ষেত্রে প্রাথমিক বিস্ফোরণ এসছে এমার্জেন্সির পরে, তার অনেক পরে এসছে টেলিভিশন, সব শেষে এই গত পনেরো বিশ বছর যাবৎ একেবারে টোটালি প্যারাডাইম শিফট হয়ে গেছে, কেননা the world has entered digital age. এই যে ডিজিটাল এজ, সোশ্যাল মিডিয়া, সেটা যেমন মেইনস্ট্রিম মিডিয়ার একেবারে রাতের ঘুম কেড়ে নিয়েছে, তেমনি আজকে ওয়াশিংটনের সঙ্গে আমার সংযোগের সেতুবন্ধনে এক মিনিট সময় লাগছে। এই রকম একটা পরিবেশ যখন তৈরি হয়েছে, যখন অন্বেষণের প্রয়োজন হয় না, আমার কোলে এসে খবর পড়ে, তখন যদি এই রকম একটা স্টোরি সম্পর্কে বাঙালির অনীহা আমি লক্ষ্য করি, সেটাকে আমি খুব ভালো লক্ষণ মনে করি না। কেন মনে করি না সেটা অল্প দু চার কথায় আমি ব্যক্ত করতে চাই। প্রথমত হলো, দেখুন, গৌতম আদানি আমেরিকায় প্রসিকিউটররা তাকে অভিযুক্ত করেছে বা তাদের সাতজনের বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট বেরিয়েছে, এটা by itself is a very important news, বিশেষ করে আজকের ভারতবর্ষের কনটেক্সটে। কেননা এই ভদ্রলোক নরেন্দ্র মোদী দেশে ক্ষমতায় আসার পর থেকে যেভাবে তার সাম্রাজ্য বাড়িয়ে চলেছেন এবং যেভাবে একটার পর একটা দেশে গিয়ে হয় বন্দর, নয় ইলেকট্রিক ইলেকট্রিসিটি, নয় অন্য কিছু চুক্তি সম্পাদন করে আসছেন, এবং যেদিনকে গতকাল এই ঘটনাটা ঘটার আগে তিনি পৃথিবীর ধনকুবেরদের মধ্যে তিন নম্বরে ছিলেন। এক নম্বরে ইলন মাস্ক, দু নম্বরে জেফ বেজোস, তিন নম্বরেই গৌতম আদানি। অর্থাৎ মুকেশ আম্বানিকেও তিনি ছাড়িয়ে গিয়েছিলেন। আরও অনেককে, মার্ক জুকারবার্গকে ছাড়িয়ে গেছেন, মাইক্রোসফটের মালিককে ছাড়িয়ে গেছেন, আমি তার মধ্যে যাচ্ছি না। সুতরাং বাকি আর সব কিছু বাদ দিলেও ভারতবর্ষের একজন ধনকুবের, যার ব্লুমবার্গের লিস্টিংয়ে যিনি তৃতীয় স্থান অধিকার করে আছেন, তার সম্পর্কে তো স্বাভাবিকভাবে এক কৌতূহলই হওয়া উচিত।
কিন্তু দেখলাম ব্যাপারটা তা নয়। যেটুকু প্রতিক্রিয়া দেখছি সেটুকু প্রতিক্রিয়া হচ্ছে এক্স্যাক্টলি রাজনীতির মঞ্চে এই ঘটনাটাকে নিয়ে যে বাদানুবাদ হচ্ছে কংগ্রেস বনাম বিজেপির, এবং যেভাবে বিজেপির শাসক দলের নেতারা এই আদানি সর্বনাশের সঙ্গে ভারতবর্ষের অর্থনীতির সর্বনাশকে সমার্থক করে তুলে দেশভক্তি আর আদানুভক্তিকে একই দাড়িপাল্লার উপর ফেলে দিয়েছেন, সেটাও তো খুব ইন্টারেস্টিং বিষয়। ঠিক যেমন আমরা যখন ছোট ছিলাম, ছোট কেন, কলেজ ইউনিভার্সিটি আমাদের যৌবনের দিন, আমরা কখনো, আমরা বাঙালি মধ্যবিত্ত, শেয়ার মার্কেট বলতে কি বোঝায় আমরা তার ধারই ধারতাম না। আমার বাবা কোনোদিন শেয়ার মার্কেট শব্দটা উচ্চারণই করেননি। তিনি বলতেন ফাটকা বাজার। এই ফাটকা বাজারে কি হয়, খায় না মাথায় দেয়, তা নিয়ে আমাদের কোনো আগ্রহ ছিল না। তারপর মনমোহন সিংহ এলেন, আমাদের অর্থনীতি এবং অর্থনৈতিক চিন্তা ভাবনা সমস্ত কিছু একেবারে ওয়েন্ট আপসাইড ডাউন। যখন আমি আনন্দবাজার পত্রিকায় প্রথম শেয়ার বাজারের একটা ছোট্ট কালাম চালু করেছিলাম, আমাকে সম্পাদক ডেকে বলেছিলেন যে এইসব পাগলামি করছো কেন, বাঙালি পাঠক কি শেয়ার বাজার দেখবে? তখন আমি তার সঙ্গে তর্ক করেছিলাম। আমি বলেছিলাম, দেখুন আপনি তো পাঠক যে বদলাচ্ছে, পাঠকের প্রয়োজন বদলাচ্ছে, সেটা সম্পর্কে কতখানি ওয়াকিবহাল আমি জানি না, কিন্তু আমি যখন পাঠক সভা করতে যাই তখন অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে এই শেয়ার বাজারের কোনো খবর, ব্যবসা বাণিজ্যের কোনো খবর আপনাদের কাগজে থাকে না কেন? তো এই উপলব্ধি থেকে আজকে বিষয়টা দাঁড়িয়ে গেছে যে আমার বাবারা যেভাবে জীবনযাপন করে গেছেন, সারা জীবনের সঞ্চয় ব্যাংকে রেখে, পোস্ট অফিসে রেখে, একটা নিশ্চিত আয়ের ব্যবস্থা করে, প্লাস সরকারি চাকরির পেনশনের টাকায়, এর বাইরে তাদের কোনো চিন্তা ভাবনা এসব ছিলই না। এখন দশজন বাঙালি যুবাকে যদি প্রশ্ন করেন, দেখবেন তার মধ্যে নজনই হয় শেয়ার মার্কেটে টাকা বিনিয়োগ করে, নয় mutual fund, equity fund, debt fund, আরও হেজ ফান্ড, কত রকম বলবো। সুতরাং সমস্ত মূল্যবোধের জায়গাটাও একেবারে বদলে গেছে, অস্তিত্বের শর্তগুলো বদলে গেছে। আমাদের মতো হতভাগারা, যাদের কোনো পেনশনের ব্যবস্থা নেই অবসরের পরে, আমাদের মাথা কুটে মরতে হয় যে কিভাবে আগামী দিনে আমরা এই দ্রব্যমূল্য বৃদ্ধির সঙ্গে পাল্লা দিয়ে মোটামুটি সসম্মানে ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে পারবো। সেদিক থেকেও যদি দেখি, প্রয়োজনের দিক থেকে, তাহলেও এই আদানির স্টোরি খুব গুরুত্বপূর্ণ। আদানি যে শুধু কলম্বোতে গিয়ে ব্যবসা করছে বা বাংলাদেশে গিয়ে ব্যবসা করছে বা আমেরিকানদের টাকা নিয়ে শ্রীলঙ্কায় ঢালছে, কেনিয়া তো বন্ধ করে দিল, তা তো নয়। আদানি আমাদের যে শেয়ার মার্কেট, সেই শেয়ার মার্কেটের ওই যে উপরের দিকে থাকা যে স্ক্রিপ্ট আমরা বলে থাকি, একেবারে তার মগডালে বসে আছে দীর্ঘদিন ধরে। আগে যেমন টাটা, রিলায়েন্স ইত্যাদিদের শেয়ার, একটা শেয়ারকে লোকে প্রায় বুকে আগলে রাখত একথা ভেবে যে বছর পাঁচেক গেলে ডিসপ্রপোর্শনেট রিটার্ন পাওয়া যাবে। তার মানে কি? তার মানে একটা লার্জ নাম্বার অফ ইনভেস্টার্স, সেটা রিটেল হতে পারে, ইনস্টিটিউশনাল হতে পারে, তাদের সকলের স্বার্থ জড়িয়ে গেছে এইরকম একটি বৃহৎ শিল্পগোষ্ঠীর উত্থান পতনের সঙ্গে। তার চেয়েও বড় কথা, এলআইসির মতো প্রতিষ্ঠান, যেখানে আমরা একেবারে চোখ বন্ধ করে টাকা রাখি, এবং আমাদের যাবতীয় রাষ্ট্রায়ত্ত ব্যাংক, এদের কাছ থেকে প্রধানত ঋণ নিয়ে আদানি গোষ্ঠী তাদের ব্যবসা চালায়। যদি এই গোষ্ঠীর ব্যবসার ডেট ইকুইটি রেশিও দেখেন, অর্থাৎ এদের ধারের পরিমাণ এদের নিজেদের দেয় মূলধনের চাইতে অনেক বেশি, which by itself is a very risky proposition in economics. আমি তার মধ্যে যাচ্ছি না।
তো এই কারণগুলো যখন উপস্থিত, তখন এই ব্যাপারে আমরা এত নিষ্পৃহ কেন? ভাবতে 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 আমার প্রথম কথা তো যেটা আমাদের রাজ্যের সার্বিক পরিস্থিতি, সেটা হলো মধ্যবিত্ত বুদ্ধিমান বাঙালি তারা মরেও যায়নি, তারা এন্ডেঞ্জার্ড স্পিসিসও হয়নি, তারা যে যার মতো করে বাংলার সীমানা পেরিয়ে অন্যত্র চলে গেছে। তাদের কাছে সহসা পৌঁছানোর কোনো উপায় তো আমাদের নেই। আগে এই যে বহির্মুখী জনস্রোতের একটা বড় অংশ আমাদের রাজ্যেই থাকত, এবং তারা থাকতো বলেই শিল্প বলুন, সাহিত্য বলুন, সংস্কৃতি বলুন, শিক্ষা বলুন, বিজ্ঞান চর্চা বলুন, সব কিছুই জাতে উঠেছিল। দু নম্বর হচ্ছে, প্রথমে সিপিএমের জমানায়, তারপরে এই লুম্পেনদের জমানায় পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাটাকে এমনভাবে ধ্বস্ত করে দেওয়া হয়েছে যে আজকে কলকাতার কেন ছেড়ে দিন, কোনো এমএতে ফার্স্ট ক্লাস ডিগ্রিধারী লোকও তার নিজস্ব বিষয়ে একটা প্রশ্ন করলে সে মাথা চুলকোতে শুরু করে দেয়। এটা আমার নিজের জীবনের অভিজ্ঞতা। আমি বহুদিন ধরে বহু ছেলে মেয়েকে পার করে এসেছি, তাদের চাকরির পরীক্ষার খাতা দেখেছি। এই গেল দু নম্বর। তিন নম্বর হলো আমাদের এই যে রুচি, জীবনবোধ, বিশ্ববীক্ষা, এগুলোকে ওই সেই গৌতম চট্টোপাধ্যায়ের গানের মতো পৃথিবীটা ছোট হতে হতে বোকা বাক্সতে বন্দি, এই যে আমরা এইভাবে কূপমণ্ডূক হয়ে গেলাম, তাতে কিন্তু মিডিয়ারও রোল সাংঘাতিক। আগে খবরের কাগজের পাতায় আমরা যেসব খবর পেতাম, পড়তাম, যেমন আমি নিজে যখন রিপোর্টারি করেছি, জীবনের পনেরোটা বছর ভারতবর্ষ এবং পৃথিবীর হেন কোনো বড় ঘটনা নেই যেটা অকুস্থলে গিয়ে কভার করিনি বা আমার কোনো সহকর্মী করেননি। সেটা আমেরিকার প্রেসিডেন্ট ইলেকশন হোক, শ্রীলঙ্কায় গৃহযুদ্ধ হোক, আফগানিস্তানে গৃহযুদ্ধ হোক, you name it, প্রতিটা অলিম্পিক, প্রতিটা ওয়ার্ল্ড কাপ একেবারে কম্পালসারিলি আমাদের প্রতিনিধিরা সেখানে হাজির থেকেছে।
আজকে আপনারা দেখবেন রিপোর্টার বস্তুটাই উঠে গেছে, তার বদলে যেটা এসেছে সেটা হচ্ছে খুব আয়াস করে কোনো মতে দিন গুজরান করা এবং মাস গেলে চেকটা ঠিক করে অ্যাকাউন্টে পড়েছে কিনা শুধু সেটুকু দেখে নেওয়া। কাগজে কাজ করে যারা, তাদের কাজ হলো টেলিভিশন দেখে খবর টোকা। টেলিভিশনে যারা কাজ করে তারা, তাদের কাজ হলো বাইট সংগ্রহ। আর ইউটিউবের নামে যারা সংবাদ পরিবেশন করে তাদের বিরুদ্ধে আমি কিছু বলতে চাই না, কিন্তু they are most of them are brazenly partisan. এর উপরে এসেছে একেবারে কি বলবো গাটার লেভেল কালচারকে প্রমোট করা। আজকেই আমি আনন্দবাজার অনলাইনে একটা খবর পড়ছিলাম যে কোনো একটা অ্যাপাচে হেলিকপ্টারের মধ্যে পঁচাত্তর কোটি টাকা দাম, সেটা আবার হেডলাইনে দেওয়া আছে। আমাদের বায়ুসেনার একজন পুরুষ কর্মী এবং মহিলা কর্মী নাকি যৌন সঙ্গমে লিপ্ত ছিলেন। সেটা কিভাবে বোঝা গেল না, ওর পাশ দিয়ে যখন কিছু লোক যাচ্ছিল তখন তারা দেখছিল হেলিকপ্টারের ডানা কাঁপছে। আমি জানি না দারা সিংয়ের সঙ্গে কারোর কোনো রকম রতিক্রিয়া হচ্ছিল কিনা। তারপরে একেবারে অবাক বিস্ময়ে তারা যখন উঠে দেখার চেষ্টা করেন তখন তাদের চোখের সামনে তারা এই দৃশ্য দেখেন এবং তারপরে যা যা হবার হয়। এবং লাস্ট লাইনে খবরটার লেখা আছে, এটা গতকাল ঘটেনি, এবছরও ঘটেনি, সাত আট বছর আগে ঘটেছে, তাও বিদেশের মাটিতে। কিন্তু ওই যে সুরসুরি দিতে হবে, যৌনতায় যদি সুরসুরি না দিই তাহলে I will not catch eyeballs. সব মিলিয়ে গোটা পরিবেশটা, যেটাকে আমরা ইকোসিস্টেম বলি, সেটা ঘেঁটে এমন ঘ হয়ে গেছে যে মাঝে মাঝে নিজেকে এখানে সম্পূর্ণ স্ট্রেঞ্জার মনে হয়। তারপরেই অবশ্য আমার সম্বিত ফেরে, তখন আমি ঠান্ডা মাথায় স্থির করি, আমি যা করছি আমি তাই করে যাব, আমি আপনাদের পছন্দ অপছন্দের দ্বারা আর ততটা চালিত হব না যতটা কোন বিষয়টা আপনাদের পছন্দ হওয়া উচিত সেই ভাবনার দ্বারা তাড়িত হব। আমি যে ধরনের ভিডিও করি, যেসব বিষয় নিয়ে করি, দেশ বিদেশ ইত্যাদি, আমি যখন শুরু করেছিলাম এই Banglasphere, আপনাদের ঈশ্বরের নামে শপথ করে বলছি, তখন আমার মনে হয়েছিল যে সাকুল্যে যদি আমার দশ হাজার সাবস্ক্রাইবার হয় আমি তাতেই বিন্দাস, তাতেই খুশি। কিন্তু আমি অবাক হয়ে দেখলাম যে দশ হাজারের দশ গুণ বা আবার তারপরেও বাড়ছে। এখান থেকে একটা ভরসার আলো, আশার আলো আমি দেখতে পেলাম। তার মানে এই নয় যে পেলে বাঙালি তা ভালো জিনিস পেলে, অন্যরকম জিনিস পেলে, লিলুয়ার সীমানার বাইরে গিয়ে চোখ প্রসারিত করলে বাঙালি তা পরিত্যাগ করবে তা নয়। মুশকিলটা হলো there is no supply in the market, hence no demand. এই ডিমান্ড যে খুব একটা সাংঘাতিক হবে আমি সেরকম প্রত্যাশা করি না, কিন্তু এতটা তলানিতে এসে ঠেকবে সেটাও আমার কাছে অভাবিত হয়েছিল। এটা একটা বলতে পারেন ব্যক্তিগত রোমন্থন। তবু আপনাদের সঙ্গে যদি এগুলো না আলোচনা করি তাহলে কার সঙ্গে করব? ভালো থাকবেন, নমস্কার।